বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
হ্যাঁ, আমিও বিদ্রোহী। আজ মানে এখন থেকে, মানে এখন থেকেই আমি বিদ্রোহী। হুম, ফোন দেখতেছেন? ঘুমাবেন কখন? ফোন দেখতেছোস কে? হ্যাঁ, ফোনটা দে। না আম্মু, আমি দিব না, কারণ আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। বুঝছো নাকি বুঝো নাই? আমি ফোন দিব না। জুতা চিনস? আম্মু, এই নাও ফোন। কেতা যাও কেন? ফোনটা আগে দিলে কি এতগুলো কথা কওয়া লাগে? এই তো গুড বয়, ঘুমিয়ে পড়ো। হুম, good night. সকাল হইছে, উঠে পড়ো। গুড মর্নিং, ওঠো। আর কতক্ষণ ঘুমাবা? হুম, উঠে পড়ো। আম্মু, আর একটু ঘুমাই। স্কুলে যাবি না? না, কারণ আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী। জুতা দিয়া পিটে ইয়া তোর বিদ্রোহ আমি বের করতেছি, দাঁড়া। আম্মু, উঠতাছি তো, এমন করো কেন? কথায় কথায় খালি চেইতা যাও। কি? হি হি, কিছু না আম্মু। আম্মু ফোনটা দাও তো। কেন? কারণ আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। আমার ঝাড়ুটা কই রে? জিমিনা দে তো। হ খাড়াও দিতাছি।
Two thousand years later.
ঝাড়ু আনতে গিয়ে কি মরছোস নাকি? খাড়া, তোগর দুইটারে আজকে পিটাইয়া লাল বানায় ফেলমু গরুগুলা। আম্মু, আমি কি করছি? আমাকে কেন মারবা? হুম? আম্মু, তুমি আমাকে মারতে পারো না, কারণ আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। ভাই তুই চুপ থাক, তোর জন্য আজকে আমার মার খাইতে হইতাছে। এখন দৌড় দে, নাইলে ঝাড়ুর বাড়ি খাবি।